আজকে ধরুন আমরা শিল্পী, আমাদের উপরে যে চাপিয়ে দেওয়া, যে নিয়ম চাপিয়ে দেওয়া হচ্ছে, যে নিয়মগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে, সেই নিয়মগুলো কতটা শিল্পসম্মত সেটা তো ভাবতে হবে। এবং আরও ব্যাপার যে অন্য একটা সংস্থায় যখন লাঞ্চ ব্রেক হয় তখন দেখবেন সে তার টিফিন ক্যারি খুলে পাশাপাশি বসে গল্প করে খাচ্ছেন। আমাদেরটা ঠিক তার আলাদা। এখান থেকে এখানে কেউ টিফিন ক্যারিয়ার নিয়ে যায় না। এখানে কিন্তু খাওয়া দাওয়া সমস্ত দায়িত্বটাই প্রডিউসার নেয়। সুতরাং এই ট্রেড ইউনিয়নটা কিন্তু অন্য ট্রেড ইউনিয়নের থেকে ধর্মটা আলাদা, এটা কিন্তু বুঝতে হবে, এটা জানতে হবে। না হলে পরে কিন্তু এই ট্রেড ইউনিয়নটাকে ওই সমস্ত মানে এখানে মুড়ি মুড়কির এক দর করে দিলে পরে হবে না। এই ঘটনাটা তো একটা সুযোগ করে দিল, কারণ বহুদিন ধরে জমছে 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 আমাদের ক্ষোভ, বছরের পর বছর ধরে জমছে এই ক্ষোভগুলো।
বছরের পর বছর।
আজকে হঠাৎ এটা ছোট পর্দা বড় পর্দার বিভাজন আসছে কেন? একটা বিভাজন এলো যে পরিচালক বনাম বাকি টেকনিশিয়ান, এখন আসছে ছোট পর্দা বনাম বড় পর্দা। এত কেন বিভাজন? আমাদের কোনো বিভাজন নেই।
ছোট পর্দা বড় পর্দা সমস্ত শুটিং এখন বন্ধ। আর আজ এই নিয়ে আমরা কথা বলবো ডিরেক্টর সহ সিনেমাটোগ্রাফার premendubikashchaki। প্রেমেন্দুবাবু, বৈঠক হয়েছে আপনাদের, অন্যদিকে ফেডারেশনেরও বৈঠক হয়েছে, তারা বলছেন যে আপনাদের সঙ্গে আলোচনা হবে। আপনারা এখনো পর্যন্ত কর্মবিরতির ডাক দিয়েছেন, এই যে কর্মবিরতি কতদিন চলবে বা ফেডারেশনের সঙ্গে যে আপনারা বসবেন আলোচনার জন্য, কোন কোন দাবিগুলো মেনলি তুলবেন?
না, প্রথমত হচ্ছে হলো যে কর্মবিরতিটা কিন্তু শুধুমাত্র পরিচালকদের। আমরা বলেছি যে আমরা মানে যেহেতু নির্দিষ্ট দিনে মানে গত শুক্রবার দিন আমরা দেখলাম যে সেখানে যাদের শুটিং, সেখানে আমাদের কাছে খবর এলো যে শুটিংয়ে সবাই পৌঁছেছেন এবং সেখানে শিল্পীরাও পৌঁছেছেন। শিল্পী বলতে যে কোনো শিল্পী নন, সেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমাদের সিনিয়র মোস্ট একজন অত্যন্ত সম্মানীয় গুরুত্বপূর্ণ শিল্পী, তিনি অপেক্ষা করছেন ফ্লোরে। আমাদের ভাতৃপ্রতিম শিল্পী অনির্বাণ অপেক্ষা করছে এবং সেখানে ক্যামেরা এসে গেছে, লাইট এসে গেছে, সব কিছু এসে গেছে, অথচ টেকনিশিয়ানরা আসেনি। সে খবর শুনেই আমরা সেখানে উপস্থিত হই এবং আমরা জানতে চাই যে কি হয়েছে বিষয়টা। রাহুল ওই ছবির পরিচালক, তাকে নিয়ে দীর্ঘদিন ধরে এদিক ওদিক হচ্ছিল, সমস্ত কিছু হচ্ছিল, আমরা জানি, সেটা ঠিক আছে। কিন্তু সেখানে সে পরিচালক হিসেবে একটা ছবি করবে এবং সেখানে টেকনিশিয়ানরা আসবেন না, এবং সেটা টেকনিশিয়ানরাও তো কোথাও থেকে তারা লিখিত জানাননি প্রডিউসারকে, বা ফেডারেশনের পক্ষ থেকেও যে বয়কট করা হলো কালকে আমরা আসবো না, সেটা লিখিত জানিয়েছেন বলে আমরা জানতাম না। মানে এ ধরনের কোনো কিছু তো জানিয়েছেন কি না, জানালে পরে কি প্রডিউসার লস খাবেন বলে এতগুলো লোককে ক্যামেরা সবাইকে ডেকে ওখানে বসে থাকবেন, সেটা তো হয় না কখনো। আমরা তখন স্টুডিওতে দেখলাম যে হ্যাঁ সত্যি ঘটনাটা সত্যি, এবং সে খবরটা হওয়া মাত্রই আমরা সমস্ত পরিচালকরা যারা রয়েছি, আমাদেরও একটা অর্গানাইজেশন আছে, আমরাও কিন্তু এই ফেডারেশনের অন্তর্ভুক্ত, আমরা ফেডারেশনের বাইরে কেউ নই। আমরা দেখলাম যে সেখানে একটা অদ্ভুত বিভাজন, যে আমরা পরিচালকরা একদিকে এবং বাকি যারা রয়েছেন, যারা আমরা একসাথে কাজ করি, তাদেরকে আলাদা করা হচ্ছে। এটা কি অদ্ভুত ব্যাপার। তখন আমরা বললাম যে ঠিক আছে, যদি আজকে শুটিং হলো না, শুক্রবার ঠিকই আছে, শনিবার এবং রোববার দুদিন সময় দেওয়া হলো, তার মধ্যে তারা ডিসিশন নিয়ে জানাবেন। তাহলে সোমবার যদি না জানান রোববারের মধ্যে, তাহলে আমরা সোমবার থেকে কিন্তু পরিচালকরা আমরা কর্মবিরতি পালন করব। আমরা কিন্তু বলিনি যে গোটা ইন্ডাস্ট্রি আমরা বন্ধ করে দিচ্ছি বা ধর্মঘট ডাকছি বা কেউ আসবেন না কাজে, কোথাও বলেননি। আমাদের যারা প্রতিনিধিত্ব করছেন তারা যথেষ্ট দায়িত্বশীল। সেখানে আমাদের অর্গানাইজেশনের তরফ থেকে সুদেষ্ণা রায় রয়েছেন, সুব্রত সেন রয়েছেন, আমাদের হয়ে ওখানে যারা প্রত্যেকে আমাদের তরফ থেকে উপস্থিত ছিলেন, কৌশিক গাঙ্গুলি, রাজ চক্রবর্তী, পরমব্রত, সৃজিত, কমলেশ্বর, সকলেই, মানে আমি অনেকেই কার নাম বলবো আর কার নাম বলবো না, সকলেই উপস্থিত ছিলেন। এবং সেখানে দাঁড়িয়ে আমরা সম্মিলিতভাবেই এই সিদ্ধান্তটা নেই যে ঠিক আছে, মানে আজকে অন্ততপক্ষে কিছুটা সময় তো তাদের দিতে হবে। হঠাৎ করে যদি সেই মুহূর্ত থেকে আমরা বলি, কারণ সেই মুহূর্তে অতগুলো শুটিং চলছে, সেটা বন্ধ করে দেওয়া এটা তো আমাদের কাজ নয়। বা সেখানে যারা কাজ করছেন যেসব পরিচালক, তাদেরকেও আমরা বলেছিলাম যে আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে জানা হয়ে জানানো হয়েছিল যে আমরা এসছি, কিন্তু আপনারা ফ্লোর ছেড়ে কিন্তু চলে আসবেন না কাজ ছেড়ে।
ডিরেক্টররা যদি না থাকেন তাহলে তো শুটিংয়ের কাজ তো এগোবে না। এবং অন্যদিকে এই যে টেকনিশিয়ানরা এলেন না, এটা কি ফেডারেশনেরই নির্দেশে?
ফেডারেশনেরই তো নির্দেশে তারা তো বলছেন যে যাননি, যে তারা যাবেন না, কিন্তু ফেডারেশন তো আমাদের, আমরাও তো সেই বডির ভেতর রয়েছি। ফেডারেশনের যে ছায়া, মানে ছত্রছায়া, তার ভেতর তো আমাদের অর্গানাইজেশনও পড়ে। ঠিক আছে, টেকনিশিয়ানরা যদি মনেই করেন যে সেদিন তারা আসবেন না, তারা সেখানে আসবেন না, তাহলে তো তাদের প্রতিনিধি হিসেবে কেউ এসে প্রডিউসারকে জানানো উচিত যে আমাদের এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, আপনারা প্লিজ শুটিংটা করবেন না কালকে।
আমার মনে হয় না সেটা বললে পরে হয়তো এই এই জিনিসটাই তো হতো না। তাহলে প্রথম কাজে কাজ করাটা বন্ধ করলো কিন্তু টেকনিশিয়ানসরা ফেডারেশনের নেতৃত্বে। এবং আমরা তখন বললাম যে এটাই যদি চলে, আজকে একটা ছবির পরিচালক কে হবে সেটা তো একটা ডিরেক্টর ঠিক করবে, মানে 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 এক মানে সরি একটা প্রডিউসার ঠিক করবে যে একটা ছবির ডিরেক্টর কে হবে, বা একটা ডিরেক্টর সে নিজে একটা প্রডিউসারকে নিয়ে আসছে। এখানে তো টেকনিশিয়ান বলে দিতে পারে। আপনি কি বলতে পারেন যে একটা ধরুন একটা শাড়ির দোকানে গেলেন, শাড়ির দোকানের কর্মচারী বলবে এই দোকানটা কে বানাবে, কে কি হবে? এটা তো হতে পারে না।
এখানে কি কোথাও রাজনীতি একটু বেশি ঢুকে গেছে এই ইন্ডাস্ট্রির মধ্যে এখন বর্তমানে, আর যার জেরে এই অবস্থা?
দেখুন, রাজনৈতিক সংস্থা কিন্তু আমাদের ফেডারেশন নয়। এখানে আমরা বিভিন্ন রাজনৈতিক মতবাদ মানে মতাদর্শের বিভিন্ন শিল্পী এবং বিভিন্ন কলাকুশলী একসাথেই কাজ করি। এখানে আমাদের কিন্তু কোনো বিরোধ নেই। রাজনীতি তারা বাইরে গিয়ে করছেন, তাদের প্ল্যাটফর্ম আলাদা, কিন্তু মানে আমাদের সংগঠনের ভেতরে দাঁড়িয়ে আমরা কিন্তু কেউ রাজনৈতিক কথাবার্তা বলা বলবো না এবং বলি না, এটা আমাদের আদর্শ। আমাদের কোনো শিল্পী, কোনো কলাকুশলী কেউ কিন্তু আমাদের ফ্লোরে দাঁড়িয়ে কোনো রাজনীতির কথা হয় না। রাজনীতি বাইরে, যার যার তার তার, সেখানে আমাদের তো কারোর সাথে কোনো মতবিরোধ নেই। রাজনীতি হতেই পারে, সেটা তার নিজস্ব ব্যাপার। কিন্তু আজকে ধরুন আমরা শিল্পী, আমাদের উপরে যে চাপিয়ে দেওয়া, যে নিয়ম চাপিয়ে দেওয়া হচ্ছে, যে নিয়মগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে, সেই নিয়মগুলো কতটা শিল্পসম্মত সেটা তো ভাবতে হবে। কারণ আপনি অন্যান্য ট্রেড ইউনিয়নে যেভাবে চলে, আমাদের ট্রেড ইউনিয়ন সেভাবে চলে না। অন্যান্য ট্রেড ইউনিয়নে যে সংগঠনগুলো তার যারা সদস্য হন, মানে এটা আমার কথা নয়, আমি যখন এই প্রফেশনে আসি যারা সিনিয়র ছিলেন আমাদের, তারা আমাদের বোঝাতেন যে এখানে তফাৎটা অন্য ট্রেড ইউনিয়নের থেকে কীরকম। কারণ এখানে আমি পৌঁছে মাথায় একটা হেলমেট পরে হাতে গ্লাভস পরে কাজ করতে বসি না। এখানে আমাদের যারা কলাকুশলী রয়েছেন প্রত্যেকে শিল্প মনস্ক, তাদেরকে কিন্তু গাড়ি করে শুটিংয়ে আনা হয়। মানে আজকে যদি আমি ধরুন বাইরে কোথাও শুটিং করছি, আমরা কিন্তু গাড়ি করে তাকে নিয়ে গিয়ে সেই শুটিং প্লেসে আমাদের পৌঁছানো হয়। তাহলে কিন্তু আরেকজনকে কিন্তু তাকে নিজের খরচায় নিজের সময় মতো গিয়ে তার সেই সংস্থাতে পৌঁছতে হয়। আমাদের যদি আজকে শুটিং থাকে ধরুন বানতলাতে আছে কিংবা ধরুন জোকাতে আছে, তাহলে এখানে কিন্তু শিল্পীরা, কলাকুশলীরা সবাই একত্রিত হয় একটা জায়গায়, ধরুন সেটা কোনো একটা স্টুডিও হলো বা কোনো একটা নির্দিষ্ট জায়গায়, সেখান থেকে কিন্তু প্রডিউসার তাকে তুলে নিয়ে যাচ্ছে। এবং আরও ব্যাপার যে অন্য একটা সংস্থায় যখন লাঞ্চ ব্রেক হয় তখন দেখবেন সে তার টিফিন ক্যারি খুলে পাশাপাশি বসে গল্প করে খাচ্ছেন। আমাদেরটা ঠিক তার আলাদা, এখান থেকে এখানে কেউ টিফিন ক্যারিয়ার নিয়ে যায় না, এখানে কিন্তু খাওয়া দাওয়া সমস্ত দায়িত্বটাই প্রডিউসার নেয়। সুতরাং এই ট্রেড ইউনিয়নটা কিন্তু অন্য ট্রেড ইউনিয়নের থেকে ধর্মটা আলাদা, এটা কিন্তু বুঝতে হবে, এটা জানতে হবে। না হলে পরে কিন্তু এই ট্রেড ইউনিয়নটাকে ওই সমস্ত মানে এখানে মুড়ি মুড়কির এক দর করে দিলে পরে হবে না।
প্রেমেন্দ্রবাবু, অধিকাংশ ফিল্ম জগতেরই মানুষ অভিযোগ করছেন যে এই যে ঘটনাটা ঘটলো এটা সরাসরি ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাসের দিকে আঙুল তুলছে, এটা সত্যি?
দেখুন, ফেডারেশনের সভাপতি যে যেহেতু ফেডারেশনের দিকে আঙুল উঠছে, তাহলে তো নিশ্চয়ই ফেডারেশনের দায়িত্ব যে আছে তার উপরেই দায়িত্বটা বর্তায়, আঙুলটা ওঠেন। অনেকেই মনে করছেন যে তার বিরুদ্ধেই, কিন্তু তিনি তো একলা নন, তার সাথে আমাদের যারা প্রতিনিধি আছেন, মানে আমাদের সমস্ত সংগঠনের যারা প্রতিনিধি আছেন, তাদেরও তো ভাবতে হবে জিনিসটা, যে আজকে আমরা যেভাবে চাপিয়ে দিচ্ছি, ধরুন আজকে যে ঘটনাটার জন্য বন্ধ হলো, এই ঘটনাটা তো একটা সুযোগ করে দিল, কারণ বহুদিন ধরে জমছে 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 আমাদের ক্ষোভ, বছরের পর বছর ধরে জমছে এই ক্ষোভগুলো।
বছরের পর বছর।
যে আমাকে বলা হলো চোদ্দ ঘন্টার বেশি কাজ করা যাবে না, চোদ্দ ঘন্টা ঠিক আছে, এবং চোদ্দ ঘন্টার জন্য বরাদ্দ হলো এই পয়সা, মেনে নিলাম। কিন্তু চোদ্দ ঘন্টায় আমার পাশে আমার যে শিল্পী চোদ্দ ঘন্টার পয়সা পাচ্ছেন, তিনি কি করছেন সেটা কি একবারও কেউ খোঁজ নিয়েছেন? যে ফ্লোরে যেসব কলাকুশলীরা যাচ্ছেন তারা কতটা কাজ করছেন, কতটা সময় কাজ করছে। বহু সময় দেখা গেছে যে প্রয়োজনে যখন ডাকা হচ্ছে তখন সেই শিল্পী মোবাইলে গেম খেলতে ব্যস্ত, বা রিল করতে ব্যস্ত, বা কোথাও ফোনে কথা বলতে ব্যস্ত। এটা তো কাজের পরিবেশ না।
সেটা কি ডিরেক্টর বা প্রডিউসার বলতে পারবেন না?
আমরা প্রতিবাদ করলে পরেই মুশকিল। এখন প্রতিবাদ করা আগে হতো কি, আগে অনেকটা যেটা আমরা কাজ করতাম সেখানে আমাদেরই ধরুন দীর্ঘদিন ধরে আমি কাজ করেছি, আমারই টিম, আমার ইলেকট্রিক মানে যখন সিনেম্যাটোগ্রাফার হিসেবে কাজ করেছি আমার টিম, তারাই আমার সাথে কাজ করে, তারা ইলেকট্রিশিয়ান, ট্রলি সেটিং, আমার ক্যামেরা কেয়ারটেকার, আমার লাইট কেয়ারটেকার, প্রত্যেকে চেনেন, জানেন, আমরা প্রত্যেকে প্রত্যেককে জানি, চিনি। সুতরাং সেক্ষেত্রে একটা কি হতো যে এ ধরনের জিনিস হতো না। কিন্তু এখন না আমার পছন্দ অনুযায়ী আমি নিতে পারবো না। যিনি আসছেন তিনিও আমাকে চেনেন না, আমিও তাকে চিনি না, তিনি আমার পছন্দ অপছন্দ জানেন না। এবার আমাকে বলতে হবে, তাহলেই তিনি সেটা করবেন অথবা করবেন না। মানে তিনি কি করবেন জানেনও না, বা তিনি জানেনও না যে আমি কি প্রসেসে কাজ করি। একটা পরিবার একসাথে থাকতে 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 একটা পরিবার, একটা আত্মীয়তা, একটা বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়ে যায়। সেই জায়গা থেকে আমাদের কাজটা হতো। আমরা আমাদের পছন্দের, আমাদের সাথে যারা প্রতিনিয়ত কাজ করছে তাদের নিয়েই কাজ করতাম। কিন্তু এখন যদি আমি মনে করি যে আজকে আমি কাজ করব, আমি বললাম যে এই কালকে থেকে তুই, সে আসতে পারবে না।
এই নিয়মটা কবে থেকে হয়েছে?
এ নিয়মটা গত কয়েক বছর ধরে চালু হয়েছে এবং এটা আগের নিয়ম ছিল না, যার ফলেই আমার মনে হয় সব থেকে বেশি অশান্তিটা শুরু হয়েছে। কারণ আমি কাজ করব, আমি কাকে নিয়ে কাজ করব সেটা তো আমার স্বাধীনতা, আপনাকে নিতে হবে একে, এটা হতে পারে না।
প্রেমেন্দ্রবাবু, সৌরভ বিশ্বাস গতকাল একটা বাইট দেখছিলাম, তিনি বলছেন যে এটা তো বড় পর্দার সমস্যা, ছোট পর্দা কেন কর্মবিরতি বা শুটিং বন্ধ করে রাখছে? কোথাও কি বড় পর্দা ছোট পর্দার মধ্যে মানে বিভাজনের এ হচ্ছে?
যে সংগঠনগুলো আছে তার যে সদস্যরা, তারা বড় পর্দাতেও কাজ করে, ছোট পর্দাতেও কাজ করে। তাহলে সেখানে কি বিভেজন আছে যে মেকআপ শিল্পী ছোট পর্দার, মেকআপ শিল্পী বড় পর্দার, ইলেকট্রিশিয়ান ছোট পর্দা, ইলেকট্রিশিয়ান বড় পর্দা, পরিচালক ছোট পর্দা, পরিচালক বড় পর্দা, তা কি আছে? তা তো নেই। তাহলে আজকে হঠাৎ এটা ছোট পর্দা বড় পর্দার বিভাজন আসছে কেন? একটা বিভাজন এলো যে পরিচালক বনাম বাকি টেকনিশিয়ান, এখন আসছে ছোট পর্দা বনাম বড় পর্দা। এত কেন বিভাজন? আমাদের কোনো বিভাজন নেই।
এই যে এই যে ঘটনাটা ঘটলো তাতে টেকনিশিয়ান, আপনাদের মতো ডিরেক্টর এবং মানে প্রচুর মানুষ থাকেন এই শুটিংয়ের কাজে, সবার ক্ষতি। তার থেকে বড় কথা আপনারা যাদের জন্য কাজ করেন দর্শক, তারাও তো এখন মানে তারাও মানে বলতে গেলে আনন্দের জন্য যে মুভি সিরিয়াল যারা দেখতে চান তারা তো একটু বিরতি পাচ্ছেন।
এটা তো আমাদের আকাঙ্ক্ষিত নয়।
এটা কখনোই আকাঙ্ক্ষিত নয় যে কাজ বন্ধ হবে, কাজ বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ, একবারের জন্য তো নয়। আমরা তো বারবার আমরা অবাক হয়ে গিয়েই তো আমরা গতকালকে প্রস্তাব রাখলাম যে অন্ততপক্ষে তৃতীয় পক্ষ কেউ আসুক, এসে কথা বলুক। আমরা তো দুদিন সময় দিয়েছিলাম তাদের, যে আমরা তো জানিয়েই দিয়েছিলাম যে দুদিন পরে আমরা পরিচালকরা কর্মবিরতি নেব, এবং পরিচালকরা যদি কর্মবিরতি নেন সে খবর পেয়ে তখনই তৎক্ষণাৎ তো তাহলে এগিয়ে আসা উচিত ছিল যে কেন আপনারা কর্মবিরতি নেবেন, বলুন কোথায় কি অসুবিধা আছে। এটা তো আলোচনার মাধ্যমে হবে, এখানে তো রেষারেষি কিছু নেই।
স্বরূপ বিশ্বাস বলেছেন বৈঠকে বসা হবে, আলোচনায় বসা হবে।
নিশ্চয়ই বই বৈঠকে বসে বা আলোচনায় না বসে কি করে সমস্যার সমাধান হবে? আমাদের তো ডায়ালগ এক্সচেঞ্জ দরকার। আমি ভুল করছি না ঠিক করছি, বা আপনি ভুল করছেন না ঠিক করছেন, সেটা তো কি করে জানবো? সেটা সামনাসামনি বসে যদি বলি যে দেখুন আপনার এই বিষয়টা আমার পছন্দ নয়, আর আপনি আপনি যদি বলেন যে আপনারও এই বিষয়টা আমার পছন্দ নয়, তাহলে এই দুটো পছন্দ অপছন্দ মিলিয়ে তো আমাদের কাজ করতে হবে, একটা জায়গায় আসতে হবে। সেটা আলোচনা ছাড়া কি করে সম্ভব যে আমি আপনাকে একরকমভাবে বাইট দিচ্ছি, আরেকজন আরেক রকমভাবে বাইট দিচ্ছেন, এবং সেই দিয়ে এটা তো হতে পারে না। এটা তো দীর্ঘস্থায়ী করছেন তারা, আমার মনে হয়।
সামনেই পুজো রয়েছে, বড় বড় প্রজেক্ট আসতে চলেছে, মানে আস আসে, এবং এবারেরও সেই প্ল্যান তো অবশ্যই ছিল, কিন্তু এই কর্মবিরতিতে কিছুটা হলেও কি ঘাটতি দেখা যাবে? মানে যেভাবে পুজোতে পুজো স্পেশাল কিছু মুভি দেখতে পাওয়া যায় বা পুজো স্পেশাল কিছু প্রজেক্ট থাকে, সেগুলো কি এখন দেখতে পাওয়া যাবে না এই কর্মবিরতির জন্য?
এখন পুজো প্রায় আশি দিন, সুতরাং আমার মনে হয় না যে অতদিন ধরে কর্মবিরতি চলবে। চলেও নি, পৃথিবীর ইতিহাসে কোথাও হয়নি, হবেও না। সাময়িক নিশ্চয়ই এর সমাধান সূত্র বেরিয়ে আসবে এবং দেখবেন হাসি মুখে আমরা সবাই আবার একসাথে কাজ করছি। অতটা বিচলিত হওয়ার কোনো কারণ নেই। সমাধান সূত্রটা বেরোনোর অবধি আমরা অপেক্ষা করছি।
শুনলাম আমরা ডিরেক্টরের কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে Suman, channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.